হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, এখন মোটামুটি ভালো নাই, মেজাজ খুব গরম হয়ে আছে। আপনাদের সাথে আমি সেই বিষয়টা শেয়ার করব। আমি শীতের কাপড়গুলো সব গোছাচ্ছিলাম যে ঈদ সামনে ঈদ, আমাকে সব গোছায় নিয়ে আমি নতুন নতুন কাপড়গুলো শিফট করব। এই কারণে আপনার সব কাপড়গুলো গোছাচ্ছিলাম। এর মধ্যে দেখি যে আমার কিপটা জামাইয়ের একটা ব্লেজার, একদম ব্লেজারের রেক্সিনগুলো না উঠে উঠে, ফোমগুলো উঠে উঠে গেছে। তো আমি সেটা ফেলাই দিছি। সেই জিনিসটা এখন আমার কিপটা জামাই কি করতেছে আপনারা সেই জিনিসটা একটু দেখেন। মানে আপনার মাথা খারাপ, শুধু আমার না, আপনারা দেখলে আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে। কি করতেছো তুমি? হ্যাঁ,
তুমি এটা ফেলে দিছিলা কেন?
কোনটা ফেলাই দিছিলাম?
এটা
হ্যাঁ, এটা ফেলাবো না, এটা কি অবস্থা হয়েছে?
কেন? তোমাকে তোমাকে এর আগে আমি কি বলছি?
দাঁড়াও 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 দেখি। এই যে গাইজ, আপনারা একটু দেখেন, এই যে এই এটা হচ্ছে এই ব্লেজারের দেখেন অবস্থা।
কি হয়েছে? কি হয়েছে?
এটা কিন্তু আগে থেকে এরকম হয়েছিল জন্যে আমি ফেলে দিছি। এই দেখেন, এই দেখেন জায়গায় জায়গায় দেখেন কি হয়েছে।
হুম, কি হয়েছে এটার? হ্যাঁ, এত দামি জ্যাকেট, এটা
এগুলা আমি এই কারণে, এটা পরবা কেমন করে তুমি? এই যে ছিঁড়ে গেছে, এই দেখো উঠে উঠে আসতেছে, এই জন্য তো আমি ফেলে দিছি।
কেন ফেলাই দিবা তুমি? টাকা দিয়ে কিনি নেই?
টাকা দিয়ে কেন নাই তো সেই জন্য যে ছেঁড়া কাপড় তুমি পরবা?
আমি কি বলছি আমি ছেঁড়া কাপড় পরবো?
কি করতেছো ওটা?
এটা আমার দর্জির সাথে কথা হয়েছে, দর্জি আমাকে বলছে যে এটা রেক্সিনটা তুলে, আমি একদিন যখন আমার প্রথম ফাটছিল দর্জি, তখন আমি দেখাচ্ছি, দর্জি বলছে যে আপনি এটা রেক্সিনটা এগুলো যখন ইয়া তুলে দেবেন, বেশি যখন উঠবে তুলে তুলে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আসবেন, আমি এখানে নতুন করে রেক্সিন একটা সেট করে দেবো আপনাকে। আমি ফেলাই দেবো এত সুন্দর জায়গা।
মানে এই যেটা তুলে ফেলতেছে সেটা আবার নতুন করে তুমি দর্জির কাছ থেকে লাগাই নিবা? এগুলো তো মেশিনে করে।
হ্যাঁ,
তোমাকে দর্জি কোন দর্জি বলছে? তোমাকে তো ছাতার কাপড় লাগাই দিবে।
আমার আমার দর্জিও আছে ওরকম,
হ্যাঁ, তোমাকে ছাতার কাপড় লাগাই দিবে ওর মধ্যে।
যেই কাপড় লাগা চলবে তো আমার।
ছি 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 আল্লাহ, তুমি কি ওটা ফেলবা?
যাও যাও, বেশি কথা বলো না, এমনি মেজাজ তোমার উপরে গরম হয়ে গেছে এই জিনিস ফেলে দেওয়ার কারণে।
মানে এটা আমি আসলে ভুল হয়ে গেছে যে আমি এটা কেন পড়াই দেই নাই। আজ তো রাখছি তো ভালো, মানে খারাপ হইলো এখন।
হম, খারাপ হইলো। এটা কি হয়েছে? এটা তো এভাবেও তুলি দিয়ে ধুয়ে, এইভাবে যদি তুলিয়ে পরি না আমি, তাও সমস্যা নেই।
হ্যাঁ ছি, কে তোমার তোমার কাপড় চোপড় নাই?
না না,
হ্যাঁ ফেলবা না তুমি ওটা, আমার কিন্তু মেজাজটা গরম হইতেছে।
স্যার তো ভালো জিনিস ফেলাই দিচ্ছে, পাগল হয়ে গেছে।
ছি আল্লাহ। গাইস আপনারা দেখেন এটার অবস্থা দেখতেছেন, এইটা মনে করেন যে রাস্তার হত দরিদ্ররাও পড়বে না এই জিনিসটা।
তুমি তো তোমাদের মতো কি আমরা বড় লোক? আমরা কি তোমার মতো ইউটিউবার?
ছি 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমরা কষ্ট করে ইনকাম করে খাই, তোমার মতো ইউটিউবার নাকি? আমরা কষ্ট করে চলি বাবা।
আচ্ছা তুমি কি এটা সত্যি? আমি আমি গাইজদেরকে দেখাই দিচ্ছি। গাইজ আপনারা একটু দেখেন, আমি আরো নিখুঁত ভাবে দেখাই, একটু হাত ছড়াও। এই যে দেখেন এগুলো উঠতেছে, প্লাস শুধু এটা উঠতেছে না, এই দেখেন, এই দেখেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখেন এগুলা এগুলা এই দেখেন এই দেখেন এই দেখেন এগুলো এগুলো সব উঠতেছে।
এ বাবা, যখন সময় হবে তখন দেখবে যে আমি ভালো।
এই জিনিসটা সে কিভাবে বানাবে আর কিভাবে পরবে, আমি আপনাদেরকে এইটা আবার যদি বানাইতে পারে সে, সেইটারও ভিডিও আপনাকে আপনাদেরকে আমি দিয়ে দিব।
সময় হোক,
এখন বর্তমানে দেখেন আমি এর কি করব, মানে আমার তো মানে ব্রেনে কিছু ইয়ে করতেছে না।
সময় হোক, কি করবে,
গাইজ আপনারা ভিডিওটা দেখার পরে আমাকে কমেন্ট করে জানাবেন তো এর সাথে কি করা উচিত, কি করা যায়, অবশ্যই আমাকে জানাবেন।
কিছু করা উচিত নেই। যারা আমার মতো সচেতন কিপটা মানুষ তারা এভাবেই চলে।
সচেতন কিপটা মনে, আরে রাস্তার ফকিররা ওইগুলো ফেলাই দিবে জানো তুমি।
হ্যাঁ, তো ফকিরা বড় লোক দেখি ওদের ভিক্ষা করে দিন দুই হাজার, তোমার থেকে আমার থেকে বেশি বড় লোক ওরা, বেশি জানো।
হুম,
এটা আমি ঠিক করবো। এটা আমার খুব প্রিয় জ্যাকেট ছিল, মোটরসাইকেল চালাইলে আমার খুব উপকার হইতো।
ছি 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 আল্লাহ, মানে তোমার তোমার খায় দেয়া কাজ নাই, এখন তুমি এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই কাজগুলো করতেছো বসে বসে।
এখন আমি এটাকে ঠিক করবো। আর আমার দর্জি হলো স্পেশাল। হ্যাঁ, দর্জি আমার স্পেশাল, বুঝছো? এটা হলো একের জ্যাকেট। এভাবেও যদি পরি বেড়া যায় খারাপ লাগবে না।
এ ছি, দাঁড়া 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 দাঁড়া,
ভালো দেখাচ্ছে না মা?
ঘুরে দেখি ঘুরে দেখি ঘুরে দেখি।
এই যে এই ঈশান নাইম ভাই দেখলে পাগল হয়ে যাবে। ঈশান আর নাইম ভাই এই জ্যাকেট দেখলে পাগল হয়ে যাবে। আমাকে কবে যে ভাই আমি দুই হাজার টাকা কুরিয়ার সার্ভিস দিচ্ছি, তাও আমাকে পাঠায় দেন, আমি ঈদে পরে এটা ঘুরবো।
হ্যাঁ না বলবে কি ভাই আমি অগ্রিম, কি বলবে শোনো, নাইম ভাই আর ঈশান বলবে ভাই দয়া করে অগ্রিম টিকিট পাঠাই দিচ্ছি, আপনি পাবনায় চলে আসেন, এইটাই বলবে।
হ্যাঁ, বেশি বোঝো।
ছি ছি ছি, এ হে রে,
এই দাও, ভিডিও করতে এসছে আমার। হ্যাঁ, আমার কাজ আমাকে করতে দাও।
এটা তো ছাড়বো, এটা তো ছাড়বো, আজকেই ছাড়বো।
আমি এটা বানাবো, তোমার সাথে ঘুরতে গেলে আমি পরবো না, আমি যখন একা বেড়াবো তখন পরি বেড়াবো।
চুমকির সাথে যেও, কুইন কুইনের সাথে যেও, কুইনের সাথে যেও।
আর মানুষ দেখি বলবে যে ভাই আপনি কোথায় থেকে ফিরে এই জ্যাকেট পাইলেন। মানুষ দেখি বলবে যে কই থেকে পাইলেন ভাই।
ওকে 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 গাইস, ভালো থাকবেন আপনারা। এই কিপটা মানুষটার জন্য দোয়া করেন যাতে আল্লাহ একটু রহমত করে, একটু কিপটামো ছাড়ে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো, বলো আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ মানে ও তুমি ভিডিও করিয়ে আমার এগুলো মানুষকে দেখাচ্ছ।
হ্যাঁ অবশ্যই। ছি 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 এখন, হ্যাঁ তুমি তো বললা তুমি ফকিরের চেয়ে অধম, আবার ছি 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 বলতেছো কেন?
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমি এটা বানাই, কমপ্লিট যখন হবে তখন দেখিয়ে সেই।
হ্যাঁ আল্লাহ হাফেজ।